Musk Amethyst নামটা হয়তো নতুন শুনছেন, আর নতুন হবেই বা না কেন, Shanjoy Perfumes কাজই তো হলো নতুন নতুন বডি মাস্কের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে বডি মাস্কের সবচেয়ে বেশি কালেকশন রয়েছে এই Shanjoy Perfumes কাছেই। তারই ধারাবাহিকতায় আমরা নতুন একটি বডি মাস্ক লঞ্চ করেছি, যার নাম হলো Musk Amethyst, যেটার স্মেল হবে খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম। এটাকে আপনি চোখ বন্ধ করে লং লাস্টিং এবং খুবই অসাধারণ সুন্দর একটি স্মেলের ফ্রেগ্রেন্স বলতেই পারেন। এটা রং আপনাকে যেমন আকৃষ্ট করবে, এর স্মেল তার থেকেও বেশি আপনাকে বারবার অভিভূত করবে এবং আপনি বারবার এটাকে ব্যবহার করার জন্য এর দিকে ছুটে যাবেন। এই মাস্ক অ্যামিথিস্টের মধ্যে পাবেন ফ্রুটি, ফ্লোরাল, সোপি, আরো পাবেন মিষ্টি একটা মৃদু কাঠের একটা স্মেল, পাবেন কিছু টকটকি বা ট্রপিক্যাল নোটস, পাবেন আরো কিছুটা সোপি টাইপের ফ্রেগ্রেন্স। ফ্রুটের মধ্যে আপনি পাবেন রেড ফ্রুটস বা মেলন, কিছুটা বেরিজ এই টাইপের ফ্রেগ্রেন্স, বা ফ্লোরালের মধ্যে যদি আপনি বলেন পাবেন কিছুটা lily, lily of the valley, lotus, এবং শেষের দিকে আপনি পাবেন হোয়াইট মাস্কের অসাধারণ এক কম্বিনেশন। সবকিছু মিলিয়ে অ্যামিথিস্ট নামটার সাথে যেন খুব ভালোভাবে মিশে গিয়েছে এই Musk Amethyst বডি মাস্কটি। আপনারা যারা যারা আমাদের বডি মাস্কের সম্পর্কে জানেন তারা হয়তো অবশ্যই জানেন যে আমাদের বডি মাস্কগুলো অন্যদের তুলনায় কতটা প্রিমিয়াম এবং লাক্সারি স্মেলের হয়ে থাকে। তো তারই ধারাবাহিকতা এবার যে আমরা বডি মাস্কটা এনেছি বা এবার যে মাস্ক অ্যামেথিস্টটা আমরা রিলিজ করেছি তা হবে আরো বেশি প্রিমিয়াম এবং আরো বেশি লাক্সারি। আপনি যদি এমন একটি ফ্রেগ্রেন্স খুঁজে থাকেন যেটা কিনা আপনি ব্যবহার করলে আপনার মনে অন্যরকম একটি প্রশান্তি চলে আসবে বা আপনার ব্যবহার করার সাথে সাথে আপনার পরিবেশকে একটি স্বর্গীয় পরিবেশে পরিণত করবে, তাহলে আমি বলবো এই মাস্ক অ্যামেথিস্টটি ওয়ান অফ the best হবে আপনার জন্য। যারা যারা চাচ্ছেন আপনাদের কালেকশনকে আরো রিচ করার জন্য বা আরো আকর্ষণীয় করার জন্য আমাদের এই বডি মাস্কটা অর্ডার করবেন, তারা কিন্তু ডিসক্রিপশনে রয়েছে আমাদের লিঙ্ক, সেখান থেকে অর্ডার করতে পারবেন। যারা যারা চাচ্ছেন ফেসবুক থেকে অর্ডার করবেন তারা কিন্তু আমাদের ফেসবুকে দ্রুত ইনবক্স করতে পারেন। তো সবাই দ্রুত অর্ডার করে ফেলুন, এটার স্টক কিন্তু একেবারে সীমিত।